আমাদের এখানে ঐশ্বরিক মতে হাত দেখে দেওয়া হয়।
হুম, ওকে,
আমাদের এখানে রত্ন নিলে আমাদের প্রেডিকশান ও সিলেকশান, এখানে রত্ন নিলে এক বছরের মধ্যে যদি কাজ না করে আপনারা সম্পূর্ণ মূল্য ফেরত পাবেন আমাদের কাছে রত্ন ফেরত দিলে
হুম, হ্যাঁ, ওকে, সম্পূর্ণ টাকা যদি কাজ না করে তুমি ফেরত দিয়ে দেবে এক বছরের মধ্যে।
এক বছরের মধ্যে। এবার যে কোনো অন্য কারণেও যদি সে ফেরত দিতে চায় ফেরত দিতে পারে। আমার পাঁচশো টাকা লাগবে আমাদের এখানে ভিজিট।
আর দেখাতে কি খরচা পড়বে দাদা?
ওই
পাঁচশো টাকা ভিজিট দেখানোর জন্য।
ভালো মন্দ খারাপ কি প্রভাব সব কিছু দেখে দেওয়া হয় ঐশ্বরিক মতে। হুম, এটা আমার গ্যারান্টি কার্ড।
হুম,
যে কোনো গ্রহরত্ন কিনলে আমার এখান থেকে একটা ইরানি নিশাপুরি ফিরোজা গিফট করি।
হ্যাঁ,
অরিজিন রিপোর্ট করে সবসময় কিনতে হয়, ছোট কার্ডের কোনো ভ্যালু নেই।
আচ্ছা, হুম,
এইগুলো হচ্ছে সব অরিজিন রিপোর্ট। হ্যাঁ, এই অরিজিন রিপোর্ট আমি দেখাচ্ছি, এটা এটা একটা পোখরাজ আছে, এই অরিজিন রিপোর্ট,
আচ্ছা, ওকে,
এই অরিজিন রিপোর্ট করতে হয়। এগুলো দুশো টাকা থেকে শুরু সিলনে। নমস্কার, মা যশোরেশ্বরী জুয়েলারির পক্ষ থেকে আমি সরজিৎ বিশ্বাস, ranaghat এর। আজকে আপনাদের সামনে গ্রহরত্ন কিছু কলা গোমের দেখাচ্ছি।
হ্যাঁ,
ভিডিওটা অনেক বড় হয়ে যায়, আজকে দুটো সেগমেন্ট দেখাচ্ছি আপনাদের।
দেখো তোমরা মানে উপ মানে গ্রহরত্নের সমস্ত রকম গ্রহরত্ন কি রাখো?
আমাদের সমস্ত রকম গ্রহরত্ন আছে। এবার আমার আগের ভিডিওতে পুরো গ্রহরত্ন দেখানো আছে, এই দাদা দাদার চ্যানেলেই দেখানো আছে।
অনেক বড় ভিডিও। হ্যাঁ,
এটা ছোট ভিডিও করছি, আবার সাত দিন পরে চার দিন পরে আবার একটা ভিডিও যাবে, আপনারা দেখতে থাকুন।
হুম, ওকে,
আর আমার এখানে যদি কেউ গ্রহরত্ন কেনেন, এখানে যে কোনো জিনিসই কেনেন না কেন, নিশাপুরি ফিরোজা গিফট করি আমি।
হ্যাঁ
আমি আগেও দাদার চ্যানেলে বলেছি, এখনও গিফট করি।
হ্যাঁ।
আপনারা আসুন, দেখুন। আর আমি অনলাইনে কোনো ডেলিভারি করি না, হোম ডেলিভারি করি না।
এটা কেন দাদা তুমি অনলাইনে ডেলিভারি না করলে যারা ধরো দূর থেকে দেখছে তাহলে তারা তোমার গ্রহরত্ন পাবে কি করে?
অনলাইনে আমরা গ্রহরত্ন কিনি না, চোখে দেখে কিনতে হয় রত্ন।
আচ্ছা, মানে তোমার তোমার বক্তব্য হচ্ছে এসে দোকানে এসে কেনার জন্য।
হ্যাঁ, এবার যারা দূরে থাকে সেখানেও দোকান আছে, সেখানেও ব্যবসা হয়, সেখান থেকে কিনুক, সেখান থেকে কিনুক।
আচ্ছা, মানে আচ্ছা, হুম, ওকে,
অল মানে অনলাইন মানে কি একটা, এটা হচ্ছে কি বলবো, একটা ডিপ কালার পরা, একটা লাইট কালার পরা, এটা তো চোখে দেখে ক্যামেরায় একটা লাইট কালার পরা ডিপ করা যায়, একটা সিলোনি আফ্রিকান গোমেদকে সিলোনি করা যায়, একটা সু মানে ফাটা পান্নাকে ক্যামেরায় সুন্দর করা যায়।
হুম হুম, ওকে,
এবার সেই জিনিসটা দেবো। এবার ওই সব কাজ করি না, নোংরামি কাজ, আমার পরিষ্কার কাজ। দোকানে আসবেন, আপনারা রত্ন দেখে কিনবেন, তার মধ্যে কথার একটা ব্যাপার আছে তো, তাই না?
ওকে, হুম,
মানুষ এখানে আসে তো কাজের জন্য আসে। দাদা এই পাথরটা পড়লে কাজ পাবো?
ওকে,
আমি তো বলে আমি বলেই দিচ্ছি একটু আগে ভিডিওতে। আর আমার নতুন এখন যেটা চলছে, আমার এখানে যদি হস্তরেখা বিচার, হুম, আমার যে আসেন এখানে ঐশ্বরিক মতে দেখে যায় কোন রত্ন ধারণ করবেন, কোন রত্ন ধারণ করবেন না, হুম, হাতে কি পরাছেন সেটা খুলবেন নাকি, তার ব্যাড এফেক্ট হচ্ছে নাকি, তা জানার জন্য আমার এখানে আসতে পারেন।
হুম হুম হুম, ওকে,
আর আমার এখানে প্রেডিকশান সিলেকশান রত্ন আমি এখান থেকে পড়াবো, এক বছর আপনাকে টাইম দেবো, এক বছরের মধ্যে যদি কাজ না করে আপনি আমাকে রত্ন ফেরত দেবেন, আপনাকে সম্পূর্ণ মূল্য ব্যাক করে দেবো।
হুম, আচ্ছা, মানে এক বছরের মধ্যে গ্রহরত্ন কাজ না করলে তুমি পুরো গ্যারেন্টি সহকারে রত্নের সম্পূর্ণ মূল্য বিনামূল্য।
হুম হুম আমাদের এখানকার প্রেডিকশান কিন্তু, আপনি অন্য কোথাও জ্যোতিষী দেখিয়ে এসছেন, দাদা আমি গোমেদটা পড়েছি, সেই কার্ডও পাবেন না, আমার বিলও পাবেন না।
হ্যাঁ, তোমাদের প্রেডিকশানে। হ্যাঁ, ওকে,
কথার কথা, এই গ্যারান্টি কার্ডটা পাবেন না।
হুম,
এমনি নর্মাল আপনি তো বিল পাবেনই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আমি দেখিয়ে দিলাম দর্শকদের।
এটা হচ্ছে আমার গ্যারান্টি কার্ড।
মানে তোমার এখানে নিলে তুমি পুরো টাকা ফেরত দিয়ে দেবে যদি কাজ না করে এক বছরের মধ্যে।
হুম, আর আমার ranaghat এর দোকান, স্টেশন থেকে তিন মিনিট, আপনি স্টেশন থেকে বেরিয়ে আমার দোকান দেখতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ranaghat স্টেশন এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলেই তোমার দোকান দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমার উপরে নাম্বার দেওয়া আছে।
ঠিক আছে, এছাড়া স্ক্রিনে দেখো দাদা নাম্বার দেওয়া আছে, তাহলে তুমি তো সম্পূর্ণ গাইড করে দেবে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
ওকে, তাহলে দাদা চলো আজকে তাহলে কালেকশান দেখা শুরু করি।
হুম, শুরু করছি ইটালিয়ান রক্তপলা থেকে।
হুম,
আমাদের কাছে শুরু চারশো পঁচিশ টাকা থেকে শুরু।
মাত্র চারশো পঁচিশ টাকা থেকে।
হ্যাঁ, এর নিচেও পাওয়া যায়, এখন সেই পলা রাখছি না।
হুম, আচ্ছা, আমি পলা স্টকটা একবার দেখিয়ে দিই দাদা।
মানে
হিউজ স্টক আপনারা দেখতেই পাচ্ছেন, এই মাথা থেকে ও মাথা পর্যন্ত। এদিকে আবার এটা পলা রেখেছো দাদা, এটা আলাদা করে রেখেছো কেন?
পলার এখন ব্যাপারটা হচ্ছে কম দামের রেঞ্জের পলাটা রাখছি না। কম দামের রেঞ্জের পলাটা ধরেন এরকম মিডিয়াম কালার থাকছে, অটোমেটিক এই কালার অরেঞ্জ কালার হয়ে যাচ্ছে।
আচ্ছা, কি বলছো, কেন?
হ্যাঁ, পলা এখন বিক্রি করা বলতে গেলে বন্ধই করে দিয়েছি, এগুলো ঘরের মধ্যেই রেখে দিতে হচ্ছে।
আচ্ছা, ওকে,
মানে এরম কালার পলা হয়ে যাচ্ছে এরকম অরেঞ্জ কালার, সাদা না অরেঞ্জ কালার।
মানে সাদা হয়ে যাচ্ছে। আচ্ছা, মানে পলার কালারটা থাকছে না।
হ্যাঁ, তো এর জন্য পলা বিক্রিটা অনেকটাই কমিয়ে দিয়েছি।
আচ্ছা,
পলা মিডিয়াম ডিপ রেঞ্জ সব আছে, কিন্তু কালার যে ব্যাপারটা ঘটে যাচ্ছে,
হুম,
এই দেখেন সাদা হয়ে গেছে, অরেঞ্জ কালার হয়ে গেছে।
আচ্ছা, ওকে, হুম,
হুম, ডিপ কালার পলা অরেঞ্জ হয়ে যাচ্ছে, এর জন্য কম রেঞ্জের পলাটা তো রাখছিই না।
ওকে,
এই এই যে সাদা হচ্ছে, অরেঞ্জ হচ্ছে।
ওকে, মানে এগুলো সাদা হয়ে যাচ্ছে বলছো।
হুম, আমার কাছে সবার হবে, এ যারা যারা কিনেছে কিংবা যারা বিক্রি করছে ব্যবহার করছে সবার এই সাদা, মানে সাদা কিংবা অরেঞ্জ হবে পলাটার মধ্যে।
আচ্ছা, ওকে,
এটা সবই ন্যাচারাল, কিন্তু এর মধ্যে কোনো খারাপ কিচ্ছু না, কিন্তু সব অরিজিনাল, কোনো কালার করা না।
হুম, ওকে,
কিন্তু ডিপ কালার পলা হয়ে যাচ্ছে অরেঞ্জ কালার, এটা সবার ক্ষেত্রে হবে।
হুম, আচ্ছা,
আমরা যারা কিনছি, এই যে এরকম কালার ছিল এরকম, হ্যাঁ হয়ে যাচ্ছে এরকম।
হুম, ওকে, হুম,
এটা কেউ জানাচ্ছে, আমি তো কাস্টমারদের বলেই বিক্রি করি, এবার কাস্টমারদের বলেই দিচ্ছি এই কালার এই হয়ে যেতে পারে, আপনারা নেবেন, আপনারা বুঝে শুনে নেবেন।
হুম, হুম, ওকে,
তা পলাটা খুব টাফ হয়ে গেছে, এর জন্য পলা তুলছিও না।
মানে কম রাখছো পলাটা।
হ্যাঁ, কেন আমি ওসব কথা বলে বিক্রি করি না তো, পরিষ্কার কথা, পরিষ্কার ব্যবসা।
আচ্ছা, হুম হুম, ওকে, হুম।
তা এরকম আছে রেঞ্জের পলা আপাতত।
এ তোমার কি প্রত্যেকটা গায়ে যা দাম লেখা আছে ওই দামই দেবে তো?
হ্যাঁ, এই দামে।
আমরা সাড়ে পাঁচশো টাকা, সাতশো, চারশো পঁচিশ থেকে শুরু করলাম দাদা, এরপরে কত আছে?
হুম, পাঁচশো পঞ্চাশ আছে, তার থেকে একটু ডিপ, সবই ফ্রেশ, বড় সাইজ সব আছে, সব দশের উপরে।
ওকে, ওকে, হুম
ওটা শুধু ছোট, ছশো পঁচিশ আছে, সাড়ে ছশো আছে, এটা ডিপ আছে।
হুম, দেখুন সাড়ে ছশো টাকায় কি কোয়ালিটি পাচ্ছেন।
হুম, ডিপ।
এটা সাতশো পঁচিশ আছে, সাড়ে সাতশো আছে, সাড়ে আটশো, এটাও ডিপ।
খুব সুন্দর। হুম,
এগুলো অক্স ব্লাড কালার, সাড়ে, হ্যাঁ এটা হাজার, এটা তেরোশো পঞ্চাশ।
এটা হাজার টাকার মধ্যে।
এগুলোই মার্কেটে অনেক দামে বিক্রি হয়, সেটা বলবো না। আমার কাছে হোলসেল প্রাইস এই দামে।
এটা দেখুন, খুব সুন্দর।
পলাটা খুবই ডিস্টার্বের জায়গায় চলে এসছে, জানে আমাদের সবাইকে জানাচ্ছি কালারটা এরকম হয়ে যাচ্ছে, ওই জন্য কাস্টমারকে বুঝে শুনে এই পলাটা দিতে হচ্ছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা
মিডিয়াম কালার অরেঞ্জ হয়েছে, ডিপ কালার অরেঞ্জ হয়ে যাচ্ছে।
আচ্ছা, তা এটার উপায় কি দাদা?
এটার উপায় কি? ন্যাচারালি এটা অটোমেটিক হচ্ছে। এটা যত সম্ভব জিনিসটাকে মানে কাঁচা অবস্থায় মার্কেটে চলে আসছে, এটাকে যৌবন দেওয়া হয়, সেই জিনিসটা করা হচ্ছে না।
আচ্ছা, ওকে,
এটা তো কাঠ টাইপের সিজন করতে হয়, সিজন হচ্ছে না, এর জন্যে এই দেখেন ডিপ কালার, হ্যাঁ এই দেখেন অরেঞ্জ হয়ে যাচ্ছে।
হুম, একদম, তোমরা দেখতেই পাচ্ছ।
কেউ বলবে না, এটা আমি বলেই বিক্রি করছি, সবাই জানে, কিন্তু কেউ বলে না।
হুম হুম,
পাথরের ব্যবসা তো অনেস্টলি ব্যবসা দরকার, কাস্টমারদের বুঝিয়ে আমি ব্যবসা করি।
একদম।
নেবে না কোনো পলা বিক্রি বন্ধ করে দেবো, বিক্রি করবো না, তবু পাথর আমি বিক্রি করবো না। এই যেমন এই লটটাকে আমি রেখেই দিয়েছি, এ এটা বিক্রি বন্ধ, এটা বেশি হচ্ছে, medium deep colour orange colour হয়ে যাচ্ছে, এটা ওর জন্য দেখাইনি, ওখানে রেখে দিয়েছি।
হ্যাঁ, ওটা তো তুমি পুরো আলাদা করে রেখে দিয়েছো। আচ্ছা আচ্ছা,
এইগুলো এরকম হচ্ছে। তা পলা যেখান থেকেই যা মানুষ কিনুক না কেন দেখে বুঝে কিনতে হবে।
হুম, একদম।
পলার কালার এরকম হয়ে যাচ্ছে, আর সবই হোলসেল প্রাইস আমাদের।
হুম, হ্যাঁ, তোমার তো প্যাকেটে যা দাম লেখা আছে ওই দামই পাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
ওকে দাদা, ওকে,
আমাদের সব হোলসেল।
ঠিক আছে, তাহলে আমরা নেক্সট সেগমেন্টে চলে যাই।
এবার আসছি আপনাদের গোমেদ সেকশানে।
হ্যাঁ,
এইগুলো হচ্ছে আফ্রিকান গোমেদ, হ্যাঁ সাত আট নয় দশ, এগুলো ষাট টাকা রতি থেকে।
আফ্রিকান। হ্যাঁ, মাত্র ষাট টাকা করে আফ্রিকান গোমেদ শুরু।
হ্যাঁ সব ক্লিন পিস, কোনো দাগ নেই।
হ্যাঁ,
এটা একশো টাকা, আরও ভালো।
এটা একশো।
হ্যাঁ এর কাটিং হচ্ছে সিলোনি কাট, যখন এই সিলোনি কাট হয়ে যাবে তার দাম একটু বেশি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, একটু বেশি হয়ে যাবে। হ্যাঁ,
এটা হচ্ছে জয়পুরি কাঠ, এটাকে প্লেন কাট বলে, প্লেন কাট বলে এর দাম কম, হ্যাঁ ষাট টাকা এর জন্যে।
আচ্ছা, ওকে,
আর এটা সিলোনি কাঠ
হুম, কিন্তু আফ্রিকান।
আফ্রিকান।
হ্যাঁ,
এই এই ত্রিভুজ টাইপের যে কাটিং হবে এটাই হচ্ছে সেই সিলোনি কাঠ বলে।
হুম, ওকে,
এটা হচ্ছে একশো দশ টাকা, ওর থেকে একটু ভালো।
হুম,
হুম এগুলোতেও বাবুস থাকে, সিলোনিতেও বাবুস থাকে, কিন্তু আমি আফ্রিকান আফ্রিকান বলেই বেচি, সিলোনি সিলোনি বলেই বেচি।
ওকে, হুম, একদম।
এটা একশো দশ টাকা আমাদের হোলসেল প্রাইস আছে, এটা দেড়শো টাকা আছে, বিভিন্ন কোয়ালিটি আছে।
দেখুন দেড়শো টাকার কোয়ালিটি দেখুন। হুম,
এটা আড়াইশো টাকা আছে। এটা full clean, shining clarity high হবে, এর জন্য এর দামটা তো বেশি।
আচ্ছা, এটা আড়াইশো টাকা করে।
হুম লেখা আছে, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, এ তো হোলসেল প্রাইস, আমাদের রিটেল বলেন হোলসেল বলেন সব এক পিস নিলেও তাই দাম।
প্রত্যেকটা প্যাকেটের গায়ে দাম লেখা আছে দাদা, যে দাম লেখা আছে ওই দামই পাবে তো? একদম।
তো এইগুলো দাম যে যা বিক্রি করে করে।
হুম,
এটা আছে চারশো টাকা, হুম হায়েস্ট আছে পাঁচশো টাকা।
এটা চারশো টাকা।
এটা চারশো, এটা পাঁচশো টাকা।
আফ্রিকান, হুম, এর উপরে আর হয় না, পাঁচশো টাকার উপরে আর হয় না।
পাঁচশো টাকার কোয়ালিটিটা দেখুন। ওকে, হ্যাঁ, মানে আফ্রিকান পাঁচশো টাকা পর্যন্ত তোমার কাছে আছে, তাই তো?
হ্যাঁ, মানে হাই কোয়ালিটি, এ হাজার বারোশো দু হাজার যে যেমন পারবে, ওটা তো আমাদের তো বলা উচিত না, যে যা বিক্রি করতে পারে, যে টপ কোয়ালিটি, এসব ক্লিন পিস।
হাই কোয়ালিটি। এটাই বাজারে কত করে বিক্রি হয় দাদা? মানে যে যা পাচ্ছে। হ্যাঁ, একদম। ওকে,
এটা হচ্ছে আফ্রিকান, আপনাদের দেখালাম।
এই অবধি আমরা দেখলাম হচ্ছে এখনও ষাট টাকা থেকে শুরু দেখলাম, তারপরে দেখলাম পাঁচশো টাকা পর্যন্ত।
হুম হুম
ওই দেখুন ষাট টাকার, আর ওখান থেকে শুরু করে আফ্রিকান আছে আপনার পাঁচশো টাকার পর্যন্ত।
এর মাঝখানে একটা কথা বলে নিই, আমি অনলাইন কিংবা হোম ডেলিভারি এটা করি না।
হ্যাঁ বলো।
আমার এই দাদার চ্যানেলে আগের ভিডিওতে প্রচুর লোক এস এম এস করেছে অনলাইন ডেলিভারির জন্য, আমি সেটা করি না।
হুম হুম
আমি সবসময় বলি রত্ন চোখে দেখে নিয়ে কিনুন, এসে কিনুন, সে যেখান থেকেই কিনুন।
এসে কিনুন দোকানে এসে। হ্যাঁ,
আপনি যেখান থেকে ধরেন বোম্বে, কেউ গুজরাট, অনেক জায়গা থেকে, মেদিনীপুর, আসাম
এখান থেকে তোমাকে লোকে কল করেছে, কিন্তু তুমি কিন্তু দাদা যারা ধরো আসতে পারবে না, তা তারা তারা কি তাহলে তোমার প্রোডাক্ট পাবে না?
কল করেছে, আমি অনলাইন করি না। তা কেন, আরও অনেক জায়গা আছে পাথরের দোকান, সেখান থেকে কিনুন, চোখে দেখে কিনুন, দেখে কিনুন।
মানে তোমার বক্তব্য হচ্ছে যেখানেই মানে দোকানে গিয়ে কিনুন।
পাথর রত্ন চোখে দেখে কিনতে হয়। অনলাইন কিনতেই পারেন, আমি কাউকে বাধা দিতে পারবো না, যে যা আমি করি না অনলাইনে।
একদম।
আমি এইটা দেখালাম, হ্যাঁ, এটা সি এইটা বলে দিলাম সিলোনি, আর এইটা হচ্ছে মেন সিলোনি।
হুম হ্যাঁ হ্যাঁ,
এ কী করে বুঝবে কাস্টমার?
আচ্ছা,
কাস্টমার তো কাজটা দেখবে, বিশ্বাস। হ্যাঁ, তো এই জিনিস আমি এর জন্য করি না।
হ্যাঁ, ওকে,
হোম ডেলিভারি অনলাইন আমাকে মেসেজ করলেও পাবেন না। আমাকে প্রচুর লোক মেসেজ করেছে, এস এম এস করেছে আগের বারে ভিডিওতে।
হুম
আমি অনেক দিন পর ভিডিওটা শ্যুট করছি, আমি অনলাইন করব না।
হুম
এবার আগের বারেও যারা যারা এসছে, আমি যে কথা বলেছিলাম যে গ্রহরত্ন কিনলে আপনাদের নিশাপুরি ফিরোজা গিফট করব, তাদেরকে আমি দিয়েছি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
হুম, আবার থাকছে সেই জিনিসটা, গ্রহরত্ন যাই কিনুক না কেন তাদের একটা করে নিশাপুরি ফিরোজা গিফট করব।
হ্যাঁ,
কালকেও যেমন একজন এসেছিলো তারকেশ্বর থেকে, তাদেরকে দিয়েছি।
আচ্ছা, ওকে,
হুম, আর আমি বলিও না যে কাউকে আমার ইউটিউব বলুন ফেসবুক বলুন কমেন্টস করুন। হ্যাঁ, সবাই তো এখানে দোকানে কাস্টমারদের গুগলে বলে আমার স্টার মেরে দিয়ে, আমার স্টার ফার ওসব দরকার না, আমার অনেস্টলি ব্যবসা।
আচ্ছা, হুম,
হুম, আমার কমেন্টসের দরকার নেই।
একদম একদম, হ্যাঁ,
আর যত খারাপ পারবেন তত ভালো হবে, আমার খারাপ কমেন্টস করলে আরও বেশি ভালো, আনন্দ পায়।
এক একদম।
তো এখান থেকে
এরপর কি দেবো দাদা?
এইবার আপনার সিলোনি গোমেদ আছে, এগুলো দুশো থেকে শুরু সিলোনি গোমেদ।
এবার সিলোনি, মাত্র দুশো থেকে সিলোনি শুরু।
হ্যাঁ, এগুলো দুশো টাকা থেকে শুরু সিলোনি,
হুম, খুব সুন্দর। এতক্ষণ আমরা আফ্রিকান দেখছিলাম, এবার আমরা চলে চলে এলাম সিলোনিতে।
এগুলো আফ্রিকান। হুম, এই দেখেন, এই সিলোনি আফ্রিকানের মধ্যে দুটো ফারাক আছে। আফ্রিকান কি হয়, আফ্রিকান হবে হলুদ, ভেতর থেকে হলুদ মারবে, হ্যাঁ, যেটাই তুলবো, আর এটার ভিতর দিয়ে রেড মারবে।
আচ্ছা, ওকে, আচ্ছা, ডিফারেন্স হচ্ছে এইটাই।
এই এইটাই কেন মানুষ তো চেনে না, এই হলুদ মারবে, আফ্রিকান হলে হলুদ গ্লেজ দেবে, আর ভেতর থেকে লাল মারবে।
হুম, আচ্ছা, এটা হলে একটু লালচে।
এইটাই হচ্ছে সিলোনি।
ওকে ওকে
এটাও বাবুস থাকবে, বাবুস আছে বলে এটা গোমেদ, আর এটাও বাবুস আছে, এটাও গোমেদ।
ওকে, হ্যাঁ, হুম,
এইটা সিলোনির মেন ব্যাপার হচ্ছে এটা।
ওকে,
এটা দুশো টাকা আছে, এটা সাড়ে তিনশো টাকা আছে।
হুম,
সাড়ে তিনশো, খুব সুন্দর কোয়ালিটি এগুলো, সব সাইজ পাবেন,
সাড়ে তিনশো টাকা। দেখুন কোয়ালিটি, যেটা আপনি এখানে সাড়ে তিনশো টাকা দেখছেন, বাজারে এটাই হয়তো আপনাকে সাতশো আটশো টাকা করে বিক্রি করে দেয়।
যে যেমন পারে বিক্রি করে।
হ্যাঁ, এরপরে দাদা ছশো।
হুম, এইটা দেখেন ছশো, কোয়ালিটি দেখেন।
দেখুন।
এটা এই ছশো টাকা কেন দাম, এটাও বুঝতে হবে কিন্তু।
হুম
এই যত বেশি বাবুলস থাকবে তত এর দাম কম হবে।
হুম ওকে।
এই যে সবাই বলে সিলোনিতে বাবুলস আছে বাবুলস আছে, বাবুলস যখনই বেশি থাকবে দাম কম হবে কিন্তু।
হুম ওকে,
যখনই ক্লিয়ারিটি হাই হওয়া শুরু হবে, এই যে ক্লিয়ারিটি হাই, বাবুলস কম, হ্যাঁ আটশো টাকা।
তখন ওর দামটা বেড়ে যাবে। আচ্ছা
হুম, তা লোকে বলে বাবুলস কই বাবুলস কই, আর বাবুলস মানে দাম কম।
আচ্ছা,
যত ক্লিয়ারিটি হবে, এই যে সাতশো পঞ্চাশ, হ্যাঁ এর ক্লিয়ারিটি হাই হয়ে গেল, এই যে ভেতরে বাবুলস কম।
কম, কিন্তু লাল পুরো,
হ্যাঁ, এই জায়গাটায় মানুষ বোঝে না।
এর কাজ বেশি।
হ্যাঁ, ও সিলোনি পেয়ে যে হাজার টাকায় বেচলাম, হাজার টাকায় কিনলাম, না, এই যে নশো টাকা, হ্যাঁ এই বাবুলস এই দেখেন কম, ক্লিয়ারিটি হাই হয়ে গেল।
আচ্ছা,
এগুলো বারো চোদ্দো পনেরো ষোলো সব সাইজ আছে।
ওকে, একদম।
এটা হাজার টাকা, আরও ক্লিয়ারিটি হাই হয়ে গেল,
হুম
শাইনিং আরও হাই হয়ে গেল। হ্যাঁ, টপ কোয়ালিটি এইসব দেখে বোঝা যাচ্ছে কোয়ালিটি এইসব।
হ্যাঁ, একদম। না, হুম,
এই দেখেন,
খুব সুন্দর।
এই দেখেন এগুলো সিলোনি, এটা তেরোশো পঞ্চাশ, এটা বারোশো আছে, এটা ষোলোশো,
হুম হুম, দেখুন ষোলোশো ষোলোশো টাকার কোয়ালিটি দেখুন।
আরও টপ কোয়ালিটি এইগুলো আঠারোশো পঞ্চাশ,
এটা কত? আঠারোশো পঞ্চাশ। খুব সুন্দর। তার মানে আপনারা সিলোনি পাচ্ছেন বারোশো দুশো টাকা থেকে, এখানে আপনারা দেখলেন দুশো টাকা থেকে শুরু করে আপ টু আপনারা আঠারোশো পঞ্চাশ টাকা পর্যন্ত আমরা কোয়ালিটি দেখালাম। খুব সুন্দর।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট। এইবার আপনারা যদি আপনারা যদি বলেন আমাদের এখানে ল্যাব আছে, হ্যাঁ এরকম এখানে testing lab, origin report করে সবসময় কিনতে হয়, ছোটো কার্ডের কোনো ভ্যালু নেই।
আমি অনুরোধ করব আপনাদেরকে। আচ্ছা, okay, আচ্ছা, হুম,
এইগুলো হচ্ছে সব অরিজিন রিপোর্ট। হ্যাঁ, এই অরিজিন রিপোর্ট আমি দেখাচ্ছি, এটা এটা একটা পোখরাজ আছে,
আচ্ছা, হুম
এই নোটিট, হুম,
হুম হুম, আচ্ছা,
এই অরিজিন রিপোর্ট,
ওকে,
এই অরিজিন রিপোর্ট করতে হয়।
একদম,
নর্মাল কার্ডে কোনো দিন লিখবে না, আমাদের ranaghat এ অরিজিন রিপোর্ট হয়, ল্যাব আছে, খুব ভালো ল্যাব।
ওকে, হুম,
হুম, তা অরিজিন রিপোর্ট করে রত্ন কিনতে হবে। এইটা আফ্রিকান, আপনি ন্যাচারাল যখনই নর্মাল হবে তখনই এটাও গোমেদ লিখবে হেসোনাইট, এটাও হেসোনাইট লিখবে, কিন্তু শ্রীলঙ্কা লিখবে না।
হ্যাঁ, ওকে, আচ্ছা,
অরিজিন টেস্ট করে রত্ন কিনতে হয় কিংবা ধারণ করতে হয়।
ওকে,
তো এই জায়গাটা হচ্ছে ব্যাপার, ঠকা জিতার ব্যাপার।
একদম, হুম
আপনি এই গোমেদটা আপনাকে আমি নশো টাকায় বিক্রি করছি, হ্যাঁ বাজারে কি দাম আছে, আপনাকে আমি কমে নিচ্ছি নাকি সেটা দেখতে হবে।
হুম, একদম,
রত্ন কেনা মানে হচ্ছে ঠকা জেতার ব্যাপার।
হুম,
এই রত্নটা দু হাজার টাকা আমি নিচ্ছি নাকি সেটা হচ্ছে ব্যাপার।
একদম,
মানুষ আসে এখানে, দাদা কাজ পাবো তো, দাম ঠিক নিচ্ছেন তো, রত্ন ঠকা জেতার ব্যাপার।
হুম
আমি ষাট টাকার গোমেদটা ছশো টাকা নিয়ে নিলাম, তাহলে তো হবে না।
হুম
মানুষ এই জায়গা থেকে সরে আসছে কেন? এই ঠকার ব্যাপার। আর তার মধ্যে আমি একটা কথা বলি, আমাদের এখানে আমার গুরু কিংবা আমার একজন এখানে বসে ঐশ্বরিক মতে দেখে দেয়, হস্তরেখার উপরেই বিচার করেন ঐশ্বরিক মতে।
হুম
তা আমাদের এখানে যারা আসবেন কিংবা হাত দেখাবেন, যারা রত্ন প্রেডিকশান সিলেকশন, কোন রত্ন ধারণ করবেন, কোন রত্ন পড়েছেন খুলে ফেলবেন, সেটা জানার জন্য আমার এখানে আসতে পারেন।
হুম হুম একদম ঠিক।
তা এইখানে আমাদের এখানে প্রেডিকশানে আমার গুরু বলেন, আমার গুরুই বলি, আমার দাদা, তার প্রেডিকশানে কিংবা আমু থাকি এর মধ্যে, সেই প্রেডিকশানে আমি এক বছর টাইম দিই।
হুম
আমার এটা অক্ষয় তৃতীয়া থেকে শুরু হচ্ছে এই কার্ড, এক বছরের মধ্যে করে নেন, আমি তারপর বলে দিচ্ছি।
ওকে ওকে হুম এক বছরের মধ্যে গ্রহরত্ন কাজ না করলে আমাদের ফেরত দিন, আর গ্যারান্টি সহকারে রত্নের সম্পূর্ণ মূল্য বিনামূল্যে ফেরত নিয়ে যাবে।
হুম, সেটা হচ্ছে আমার এখানকার প্রেডিকশানে। কোনো লোক এসে যদি এরকম পাথর কেনে, এই কার্ড পাবে না।
আচ্ছা,
সেটা জিএসটি বিল বলেন, আমার নর্মাল বিল বলেন, আর টেস্টিং ল্যাব, এই কার্ড সমেত এটা এক বছরের মধ্যে।
মানে টাকা পুরো ফেরত দিয়ে দেবে তুমি এক বছরের মধ্যে।
আর মানুষ কেনেই তো কাজের জন্যে, মানুষ আসেই তো প্রশ্নই তো একটা, দাদা আমি এই পাথরটা কিনছি, সেটা কাজ হবে কি, তাই তো?
হ্যাঁ হুম
তাহলে এই কাজের দায়িত্ব আমার এখানে যারা আসবে, প্রেডিকশান, সিলেকশান, আমার ঐশ্বরিক মতে সে দেখে দেবে।
হুম
আমার সেই দাদা কিংবা আমাদের এখানে আসুন, পাঁচশো টাকা ভিজিট।
হুম
আর যদি এক বছর আপনাকে পড়ার সময় দেবো, এক বছরের মধ্যে আপনি যে কোনো কারণে আপনার অর্থ লাগতে পারে কিংবা কাজ পাননি, আপনি নেবেন সম্পূর্ণ, আপনি দেবেন সম্পূর্ণ মূল্য ফেরত দেবো।
হুম হুম এক বছরের মধ্যে।
হুম, এটা মা যশোরেশ্বরী জুয়েলারি এই গ্যারান্টি কার্ড, এটা আমি আগেও করেছি, কিন্তু এখন আমি আপনাদের অনলাইন মানে কি বলবো, আর একবার বলবো কি, মানে প্রচার, মানে প্রচার বলে এটাকে।
আরেকবার বলে দিচ্ছ। একদম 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 একদম
হুম, তা এইটা আপনাদের আমাদের কাছে আসুন নিশ্চিন্তায়, সিলেকশান প্রেডিকশান, কাজ না করলে আপনি সম্পূর্ণ মূল্য এক বছরের মধ্যে ফেরত পেয়ে যাবেন।
একদম।
আজকে আপনাদের পলা আর আফ্রিকান গোমেদ, সিলোনি গোমেদটা দেখালাম, কেন ভিডিওটা অনেক বড় হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
এর চ্যানেলেই পরের ভিডিও দেখতে পারবেন, মানে পান্না, আপনার হচ্ছে পোখরাজ, অন্যান্য গ্রহরত্ন, গ্রহরত্ন
বা অন্যান্য যে অন্যান্য যে গ্রহরত্নগুলো, হ্যাঁ তোমার এখানে তো সমস্ত রকমের গ্রহরত্ন পাওয়া যায়।
সমস্ত রকম। আর আমার নিচে হুম হুম হ্যাঁ
ওকে, কিন্তু আমরা ভিডিওতে, আজকের ভিডিওতে শুধুমাত্র গোমেদ আর হচ্ছে আমরা পলা দেখালাম। পরের ভিডিওতে তুমি বলছো পরের সেগমেন্টে মানে নেক্সট উইকে আবার নতুন নতুন দেখাবে।
হুম হ্যাঁ পরপর আপনার আপনার চ্যানেলে পরপর দেখতেই পাবে।
বা এতে ভিডিওটা, হ্যাঁ এতে ভিডিওটা অনেক বড় হয়ে যায় না হলে।
হ্যাঁ, আর আমার এই উপরে এই ধরেন আপনি এই গ্রহরত্নটা পাবেন, আর আমি নিচেরটা সবে শুরু করছি উপরত্ন, আমি সেই ভিডিওটা আমি করব, দেখতে পাবেন আপনার সব রকম পাইরেট বলেন, রিসেট বলেন, এইগুলো বিক্রি এরকম চিন্তাভাবনা নিয়েছি, মানুষ ডিমান্ড করছে, সেইগুলোও পাবেন আমার এখানে।
হ্যাঁ, সমস্ত রকম উপরত্ন পাওয়া যাবে। ওকে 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 একদম। ওকে দাদা, তোমার এখানে আসবে কি করে যদি বলো?
নমস্কার। আমাদের এখানে ranaghat স্টেশন থেকে আমার দোকান দেখা যায়, তিন মিনিট লাগবে হেঁটে।
ওকে ওকে, এছাড়া স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন করে চলে আসবে।
না, আমরা ফোন করে আসবেন, ফোন করে।
ওকে দাদা, তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
হ্যাঁ, নমস্কার।
নমস্কার।